হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়েদের রেগুলার বাসায় পরার জন্য কিছু হচ্ছে গেঞ্জির সেট দেখাবো, মানে পাজামা সহ আপনার টি শার্ট।
লেডিস।
এগুলো লেডিস নর্মালি কিন্তু এগুলো শপে 450-500 করে সেল হয়, বাট এখন সেট পাচ্ছেন মাত্র 350 টাকায়, সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে,
না, ওটা হয় নাই তো, বডি আর ইয়ে বলে দিতে হবে।
বডি কত?
বডি 46, লেন্থ 33।
বডি এটা 46,
আচ্ছা, সবগুলো একই সাইজ, বডি 46 আর লেন্থ হচ্ছে 33।
না, 33।
ওকে, সালোয়ার ওকে, হ্যাঁ একটু পিছনে যান।
সালোয়ারটা দেখাও, দূরে রাখ, পিছনে রাখ। ওটা
হ্যাঁ, মাত্র 350 টাকা হচ্ছে সেট, বিসকস
বিসকস কাপড়।
বিসকস কাপড়, বিসকস কাপড়।
ফ্যাব্রিকের মধ্যে। ওকে, তো কালার আছে, ডিজাইন আছে, দেখাচ্ছি।
একটা কালার দেখো,
এটা খুব সুন্দর, এই যে ব্ল্যাক এর মধ্যে গ্লিটার করা।
এটা হচ্ছে আরেকটা কালার, সাইজ একই, কালার আলাদা।
সাইজ এগুলো সবগুলো ফ্রি সাইজ থাকবে, সবাই পরতে পারবেন। ওকে, এই যে সালোয়ারগুলো ফ্রি সাইজ, যেহেতু বিসকসের মধ্যে 350 টাকা সেট। তো যার যেটা ভালো লাগে, এই দেখুন এটা হচ্ছে ডট ডট প্রিন্টের মধ্যে, এটা খুব সুন্দর। নাইট ড্রেস হিসেবে ইউজ করতে পারেন, রেগুলার বাসায় পরতে পারবেন, সবভাবেই কিন্তু ইউজ করা যাবে। ওকে, মাত্র 350 টাকা সেট। তো পছন্দ হলে মিস করবেন না, চলে আসবেন
এগুলো আমরা দোকানে 450 বিক্রি করি।
হচ্ছে আর একটা কালার,
শপে। নর্মালি 450 টাকা সেল হয়, বাট এখন ভিডিওর জন্য বা অনলাইনের জন্য আপনারা মাত্র 350 টাকা সেট পাচ্ছেন। ওকে ওকে,
হুম
সাথে হচ্ছে এই যে আরেকটা কালার, বা ওই কালারটা সুন্দর, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। সবগুলো বিসকস ফ্যাব্রিক, সবার হয়ে যাবে।
সবগুলো।
ফেব্রিক ভালো হবে।
ফ্যাব্রিক হচ্ছে খুবই আরামদায়ক হবে। ওকে, প্রাইস সেম 350।
শর্ট গেঞ্জিগুলো দেখ,
এখন কিছু সিঙ্গেল দেখাই।
এখন শর্ট গেঞ্জি হচ্ছে,
এখানে সিঙ্গেল শর্ট গেঞ্জি লেডিস
শর্ট গেঞ্জি
এই যে এটা ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর। এটা কত করে?
150 টাকা, ফ্রি সাইজ,
মাত্র 150 টাকা। ওকে, ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। ওকে, কালার আছে অনেক।
কালার।
এই যে, তো যাদের যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
ফেব্রিক ভালো হবে, 100% এক্সপোর্টের।
এক্সপোর্টেড। ওকে, 350 টাকা করে।
না, 350 না, 150।
ও সরি, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
150,
ওকে, তো সেট ছিল 350 আর সিঙ্গেল এগুলো হচ্ছে 150 টাকা।
150।
ওকে, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। আর তাছাড়া শপে আসলে আরো অনেক কালার পাবেন, কারণ সব তো এক ভিডিওতে দেখানো কখনোই পসিবল নয়। এই যে দেখুন, এগুলো কিন্তু শোরুমে গেলেই 300-400 টাকা দিয়ে কিনতে হয়, এখানে মাত্র 150 টাকায় আপনি পেয়ে যাবেন। সুন্দর সুন্দর আর্টিকেলের টি শার্ট,
ওগুলো
আর এগুলো হচ্ছে আপনার 200 টাকার মধ্যে।
এগুলো হচ্ছে কটন কাপড়,
এগুলো 200 টাকা।
এগুলো
এগুলো হচ্ছে
গেঞ্জির কটন,
100% ফেব্রিক এক্সপোর্টের।
এক্সপোর্টের, এগুলো হচ্ছে 200 করে। আচ্ছা, কটনের মধ্যে এগুলো।
কটন কাপড়,
ওকে, এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর কালারটা, ভি মানে ভি শেপের।
বি গলা।
ওকে,
ধর একটা একটা করে
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা।
এই যে সেমটার মধ্যে দুইটা কালার, এগুলো ফ্রি সাইজ, মানে মনে হচ্ছে 46 বডি অব্দিও পরা যাবে, মানে এক্সেল পর্যন্ত আর কি। বাসায় কিন্তু ডাবল এক্সেল আছে, সবাই একটু ঢিলে ঢালাই পছন্দ করেন।
এক্সেল ডাবল এক্সেলও আছে।
এই যে এটা ডাবল এক্সেলও রয়েছে।
এই যে এটা হচ্ছে কত? 200 করে,
হ্যাঁ, 200 টাকা, কিন্তু 40-42 পর্যন্ত বডি আছে। লেন্থ 26,
40-42 পর্যন্ত রয়েছে। ওকে, বডি,
40-42 হচ্ছে বডি, লেন্থ 26।
লেন্থ হচ্ছে 26।
আচ্ছা লেন্থ হচ্ছে 26। এটা হচ্ছে সেমি লং এর মধ্যে।
এটা হচ্ছে সেমি লং এর মধ্যে।
ওকে, টাইগার প্রিন্টের মধ্যে।
আরেকটা কালার হচ্ছে রেড কালার।
এটা হচ্ছে রেড কালার মধ্যে। এই টি শার্টটাও সুন্দর, তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। ওকে,
আর এখন দিব হচ্ছে আপনার একটু লং এর মধ্যে, হ্যাঁ,
লং এগুলা সিঙ্গেল
লং এর মধ্যে।
লং সিঙ্গেল
আচ্ছা, এগুলো
200 টাকা।
এগুলো।
হচ্ছে লং সিঙ্গেল 200 টাকা করে।
38 বডি, লেন্থ হচ্ছে 33।
আচ্ছা, এটা হচ্ছে বডি 38, লেন্থ হচ্ছে 33। ওকে,
এটা কালার আছে
এটার মধ্যে হচ্ছে তিনটা কালার,
কালার হচ্ছে যে ব্ল্যাক। এগুলো হচ্ছে একটু স্লিম, টিনেজাররাও পড়তে পারবে বা অ্যাডাল্টরাও যারা স্লিম তারা পড়তে পারবে। ওকে, 200 টাকা করে, 38 বডি।
লং
এটা হচ্ছে লং হচ্ছে একটু শার্ট স্টাইলে, খুব সুন্দর।
শার্ট স্টাইলের, এটা 250 টাকা।
250, আপনি নাইট ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন।
38 থেকে 52 বডি, 38 থেকে বডি 52
100%
আচ্ছা, 38 থেকে
লেন্থ,
এক্সপোর্টের
52, এটার সিস্টেমটা হচ্ছে যে এই টাইপের থাকে।
শার্টের
আর লেন্থ হচ্ছে 32 থেকে 34।
লেন্থ হচ্ছে 32 থেকে 34। ওকে, এটা কত? 200, 250 টাকা।
এটা 250,
250, হ্যাঁ
ওকে ওকে, 250 টাকা।
মাত্র 250। সামনে বাটন,
শার্ট স্টাইলে আর কি। এটাও হচ্ছে যারা টি শার্টের মধ্যে লং চান এগুলো নিতে পারেন।
এটাও 250 টাকা।
250 টাকা। ওকে, তো 44 থেকে 48 বডি, আর লেন্থ হচ্ছে 29 থেকে 32।
44 থেকে 48 বডি,
ওকে ওকে, এগুলো কত করে?
32, এটা 250।
250 করে। এই যে যারা একটু এক্সেল চাচ্ছেন এগুলো নিতে পারেন।
লং, লং 50 থেকে 52 বডি।
50 থেকে 52 বডি আর লম্বা 38। ওকে, তো যেটা ভালো লাগবে। বাহ, ওই কালারটা সুন্দর, দেখুন একটু ঢিলে ঢালা যারা চাচ্ছেন 46 থেকে একদম 48 বডি অবধি এটা পড়তে পারবেন। এই যে অনেক কম্বিনেশন আছে।
বডি লেখা আছে, লেখা আছে 44 থেকে 52,
হ্যাঁ, এটা হচ্ছে 44 থেকে একদম 52, আর লম্বা হচ্ছে আপনার 34 থেকে 36। ওকে, এগুলো কত করে?
250,
250।
250, 250 করে।
মাত্র 250। অনেক ভালো কাপড়।
এই যে পার্পেল কালার,
এগুলো শপে আমরা 300 বিক্রি করি।
এগুলো মাত্র এখন 250 টাকা করে পাচ্ছেন।
আর এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ,
হ্যাঁ, এটাও লেখা আছে
এটা ফ্রি সাইজে থাকবে। এটা হচ্ছে 48 থেকে 50 বডি, আর লম্বা হচ্ছে 34 থেকে
35।
প্রায় 250
35, 250 করে। এই যে খুব সুন্দর।
কালার আছে।
ওকে,
কালার, এটা কালার এগুলো লং টি শার্ট,
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা খুব সুন্দর। এগুলো হচ্ছে একটু ঢিলে ঢালা টাইপের, এগুলো নিতে পারেন বাসায় পরার জন্য। তো খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে। ওকে,
বডি 54, লং 36,
আচ্ছা, বডি 54 হবে, লং 36 হবে।
আর এখন দিব হচ্ছে আপনার 3 কোয়ার্টার,
3 কোয়ার্টার।
3 কোয়ার্টার কিছু পাজামা। ওকে,
হ্যাঁ, এটা
ওপর 36 থেকে 42, 36 থেকে 42।
দেখাতেই ঘোরা
হ্যাঁ,
কোমরটা হচ্ছে 36 থেকে 42, 250 টাকা করে। ওকে ওকে, 250 করে।
250। হ্যাঁ, 3 কোয়ার্টার,
এগুলো হচ্ছে 3 কোয়ার্টার, যারা পড়তে চান 3 কোয়ার্টারগুলো নিতে পারেন।
কাপড় ভালো হবে,
নিচে দিয়ে একটু
ওকে,
এক্সপোর্টের এটাও।
কাজ করা, পিছনে রাখ, একবারে পিছনে রাখ, উঁচা খরচ রাখ।
খুব সুন্দর এগুলা। ওকে, এটা কালারটাও কিন্তু সুন্দর, রেড কালার। কালার আছে অনেক, 250 টাকা করে।
5টা কালার।
তো যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এই যে খুবই সুন্দর, 250 টাকা করে। এগুলো একটু লেগিংস স্টাইলে।
এটা হচ্ছে 36 থেকে 41 লেন্থ, কোমর হচ্ছে 36 থেকে 38।
আচ্ছা, কোমর হচ্ছে 36 থেকে 38 আর লম্বাটা হচ্ছে 36 থেকে 41, 150 টাকা করে। ওকে, তো
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার।
এটা থ্রি কোয়ার্টার, নিচে স্টোন দেওয়া আছে।
এগুলোও 3/4। ওকে, 3/4। ওকে, 150 টাকা করে।
একটু দর 180, 36 থেকে 40 কোমর,
180 টাকা, এটা 180 টাকা। 36 থেকে 40 কোমর। ওকে, যেহেতু রাবার দেওয়া আছে পরতে পারবেন।
আবার স্টোন দেওয়া আছে নিচে,
কালার হবে তিনটা, হ্যাঁ।
এটা নিচে স্টোন করা আছে, 180 টাকা করে।
নিচে কালার তিনটা। হ্যাঁ,
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে।
ওকে।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে পায়েল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটই রেজা সুপার মার্কেট, শেষ গলিতে চলে আসবে। 39/B হচ্ছে দোকান নাম্বার। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।